নিজের মধ্যে বিশ্বাস রাখুন, অসাধারণ কিছু করার ক্ষমতা আপনারও রয়েছে। বিশ্বাস যদিও গুরুত্বপূর্ণ, কিন্তু সবাইকে বিশ্বাস করতে নাই। কখনো অসৎ পথে চলবেন না, কেননা সত্যতা সর্বোত্তম নীতি। অন্যদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিলে মানবিকতা জাগে। ক্ষমতাশীলতা মনের শান্তি এনে দেয়। ক্ষোভকে দূরে সরিয়ে রাখতে হবে। নিজের গল্প নিজেই লিখতে হবে, অন্য কেউ আপনার জন্য লিখবে না। নতুন অভিজ্ঞতা গ্রহণ করতে ভয় পাবেন না, এগুলোই আপনাকে আরও শক্তিশালী করে তোলে। কিছু করার আগে নিখুঁত হওয়ার অপেক্ষায় থাকবেন না, শুরু করে দেন। ছোট কাজগুলো অবহেলা করবেন না, কারণ বড় গাছগুলো ছোট্ট বীজ থেকে গজায়। স্বপ্ন দেখো, কঠোর পরিশ্রম করো, নিজের লক্ষ্য অর্জন করো। নিজের উপর বিশ্বাস হলো সফলতার প্রথম ধাপ। জীবন একটা যাত্রা, পুরো মনোযোগ দিয়ে এই যাত্রা উপভোগ করো। সফল মানুষেরা ব্যর্থতাকে দেখেন শিক্ষার সুযোগ হিসেবে, আর ব্যর্থ মানুষেরা দেখেন পথের শেষ হিসেবে। জীবনে দুঃখ নিয়ে হতাশ হবেন না, কেননা রাতের অন্ধকার যত গভীর হয়, সূর্যের আলো তত সুন্দর লাগে। ধীর গতিতে কিন্তু স্থিরভাবে এগিয়ে যাওয়া সীমাহীন গতিতে চলে পথ হারানোর চেয়ে অনেক ভালো। খালি পেট ও শূন্য মানিব্যাগ জীবনের সেরা শিক্ষাটা দিয়ে দেয়। সময় সম্পদ, এই সম্পদের অপব্যবহার করলে ভবিষ্যতে পস্তাতে হয়। টাকার পিছনে ছুটবেন না, টাকা ছাড়াও সুখ পাওয়া যায়। ভালো যদি বাঁচতেই হয়, নিজের পিতামাতাকে ভালোবাসুন, দ্বিগুণ ভালোবাসা ফেরত পাবেন। অল্পতে রেগে যাবেন না, রাগ আপনাকে অশান্তির পথে নিয়ে যাবে। ভালো কাজের প্রতিদান ভালো, আর মন্দ কাজের প্রতিদান মন্দই হয়। লোভের বশে ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে সবসময় বিরত থাকো। ছোট্ট বলে কোনো কাজ অবহেলা করবেন না, হতে পারে এটি উন্নতির প্রথম ধাপ। সামান্য জোরে গাছ ভেঙে যায় না, শক্ত শিকড়ই গাছকে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে। সঠিক দিকে এগিয়ে যাওয়া সবচেয়ে ছোট্ট পদক্ষেপও কোনো পদক্ষেপ না নেওয়ার থেকে ভালো। আমরা যা খুঁজি তা নাও পেতে পারি, কিন্তু আমরা যা খুঁজি না তা অবশ্যই পেতে পারি। সময় অবিরামে চলতে থাকে, কিন্তু আমাদের মনের মধ্যে অতীত, বর্তমান, ভবিষ্যৎ একত্রিত হয়। নতুন অভিজ্ঞতা গ্রহণ করতে ভয় পাবেন না, এগুলো আপনাকে আরও শক্তিশালী করে তোলে। যা কিছু আছে তা সবই ক্রমাশেষে বদলে যাচ্ছে, কিন্তু পরিবর্তনের মধ্যে একটা ধারাবাহিকতা আছে। দয়া ও ক্ষমা মহান শক্তি, এই শক্তি সবার মধ্যে ছড়িয়ে পড়ুক। তো ভিউয়ার্স, জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন।